আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব তুর্কি ড্রোনে খোঁজ মিলল রাইসির হেলিকপ্টারের। এরপর জানিয়ে দেব সৌদি আরব অনড়, ছাড় দেবেন না নেতানিয়াহু। এদিকে রাইসির মৃত্যু কামনা করে যা বললেন মার্কিন সিনেটর। এরপর জানিয়ে দিব রাইসির জন্য খামেনির দোয়া। এদিকে রাইসিকে উদ্ধারে ৫০ সদস্যের বিশেষজ্ঞ দল পাঠাচ্ছেন পুতিন। আরও জানিয়ে দিব ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ করুন বাইডেনকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব রাইসি জীবিত না ফিরলে কে হবেন ইরানের পরবর্তী প্রেসিডেন্ট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। তুর্কি ড্রোনে খোঁজ মিলল রাইসির হেলিকপ্টারের। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে নিয়ে দুর্ঘটনা কবলিত হেলিকপ্টারটির খোঁজ পাওয়া গেছে। তুরস্কের আকিনচি ড্রোন দুর্ঘটনা কবলিত হেলিকপ্টারটির অবস্থান শনাক্ত করেছে। প্রতিবেদন লেখা পর্যন্ত উদ্ধারকারী দল ওই স্থান থেকে মাত্র ২ কিলোমিটার দূরে রয়েছেন। সোমবার ২০ মে এমন তথ্য জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু। তবে হেলিকপ্টারে থাকা প্রেসিডেন্ট রাইসি ও তার সফর সঙ্গীরা বেঁচে আছেন কিনা সে বিষয়ে এখনও গণমাধ্যমকে কোনো তথ্য দেওয়া হয়নি। এর আগে গতকাল রোববার ১৯ মে দেশটির পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকার কাছে দুর্ঘটনার কবলে পড়ে হেলিকপ্টারটি। হেলিকপ্টারে রাইসি ছাড়াও দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান, পূর্ব আজারবাইজানের গভর্নর মালেক রহমতি এবং এই প্রদেশে ইরানের সর্বোচ্চ নেতার মুখপাত্র আয়াতুল্লাহ মুহাম্মদ আলী আলী হাশেম ছিলেন। এই ঘটনার পর থেকে উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। উদ্ধার কাজে ইরানের সঙ্গে যোগ দেওয়ার কথা জানিয়েছে বেশ কয়েকটি দেশ। সোমবার ২০ মে ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC জানায়, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও তার পররাষ্ট্রমন্ত্রীকে বহনকারী হেলিকপ্টার দুর্ঘটনার পর রাশিয়া, আজারবাইজান, আর্মেনিয়া এবং ইরাক উদ্ধার কাজে সহায়তা করার প্রস্তাব দিয়েছে। সৌদি আরব অনড়, ছাড় দেবেন না নেতানিয়াহু। ইসরায়েল যদি ভবিষ্যৎ ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠায় একমত হয় তবে সৌদি আরবের সাথে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক করার সুযোগ সৃষ্টি হবে বলে বেনিয়ামিন নেতানিয়াহুকে জানিয়েছে সফররত মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেছেন তিনি কোনো অবস্থাতেই ফিলিস্তিন রাষ্ট্র মেনে নেবেন না। সুলিভান রোববার ইসরায়েলে যান। এর আগে তিনি বাইডেন প্রশাসনের অখণ্ড মধ্যপ্রাচ্য অঞ্চল নিয়ে ব্যাপক ভিত্তিক দর্শন নিয়ে সৌদি আরবের দাম্মামে ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সাথে গঠনমূলক আলোচনা করেন। হোয়াইট হাউস এ তথ্য দিয়েছে, কিন্তু দ্বিরাষ্ট্র সমাধানের প্রস্তাবটি ইসরায়েলের কাছে গ্রহণযোগ্য বিবেচিত হচ্ছে না। নেতানিয়াহু আবারও বলেছেন, তিনি ফিলিস্তিনি রাষ্ট্র মেনে নেবেন না, এমনকি তাতে যদি সৌদি আরবের সাথে সম্পর্ক স্বাভাবিকরণ চুক্তি নাও হয়। তবে রিয়াদ ও ওয়াশিংটন বলেছে, দ্বিরাষ্ট্র সমাধানের পথে তাৎপর্যপূর্ণ অগ্রগতি না হলে দ্বিপাক্ষীয় চুক্তিতে সই করবেন না। রাইসির মৃত্যু কামনা করে যা বললেন মার্কিন সিনেটর। হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় রাইসি যদি মারা গিয়ে থাকে তাহলে পৃথিবী এখন নিরাপদ, এমন মন্তব্য করেছেন রিপাবলিকান মার্কিন সিনেটর রিক স্কট। তিনি ইরানের প্রেসিডেন্টের বিপর্যয়কে স্বাগত জানিয়েছেন। এক এক্স বার্তায় তিনি লিখেছেন, তাকে ভালোবাসা বা শ্রদ্ধা করা হয়নি এবং কেউ তাকে মিস করবে না। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের অনেক মিত্রসহ রাইসির নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করা অসংখ্য বিদেশি কর্মকর্তা ও দেশ তার মন্তব্যের সম্পূর্ণ বিপরীত অবস্থানে রয়েছে। এর আগে রাইসির এমন দুর্ঘটনায় হোয়াইট হাউস জানিয়েছে, প্রেসিডেন্ট জো বাইডেনকে এ বিষয়ে অবহিত করা হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক মুখপাত্র বলেছেন, ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার প্রতিবেদনগুলো যুক্তরাষ্ট্র পর্যবেক্ষণ করছে। রাইসির জন্য খামেনির দোয়া। হেলিকপ্টার দুর্ঘটনায় নিখোঁজ ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, তাকে জীবিত উদ্ধারের আশা কিছুটা হলেও ফিকে হয়ে আসছে সময়ের সাথে পাল্লা দিয়ে। ইরানের অনেক শীর্ষ কর্মকর্তাই এ নিয়ে সংশয় প্রকাশ করেছেন। তবে রাইসির জীবিত ফিরে আসার প্রত্যাশায় দোয়া করলেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি রাইসির পরিবার এবং ইসলামী বিপ্লবী গার্ড কর্পসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এমন সময় তিনি বলেন, প্রেসিডেন্ট রাইসি আমাদের মাঝে ফিরে আসুক, সর্বশক্তিমান আল্লাহর কাছে সেই দোয়া করি। তিনি আরও বলেন, ইরানিদের শান্ত থাকার পাশাপাশি আত্মবিশ্বাসী হওয়া উচিত, কারণে দেশের প্রত্যাহিক কাজে কোনো ধরনের ব্যাঘাত সৃষ্টি হবে না। খামেনি বলেন, ইরানিদের উদ্বিগ্ন হওয়া উচিত নয়, দেশ পরিচালনায় কোনো ধরনের সমস্যা হবে না। রাইসিকে উদ্ধারে ৫০ সদস্যের বিশেষজ্ঞ দল পাঠাচ্ছেন পুতিন। হেলিকপ্টার দুর্ঘটনার পর ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান সহ অন্যান্যদের এখনও খোঁজ মেলেনি। জানা যায়নি হেলিকপ্টারটির কি হয়েছে। এমন পরিস্থিতিতে উদ্ধার কাজে সহযোগিতার জন্য ৫০ সদস্যের বিশেষজ্ঞ দল পাঠাচ্ছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এক প্রতিবেদনে রাশিয়ান সংবাদ সংস্থা তাস জানায়, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান সহ অন্যান্যদের উদ্ধারের জন্য দুটি অত্যাধুনিক প্লেন এবং বেশ কয়েকটি হেলিকপ্টার সহ রাশিয়ার সবচেয়ে অভিজ্ঞ ৫০ সদস্যের পর্বত আরোহী উদ্ধারকারী দল পাঠানোর নির্দেশ দিয়েছেন পুতিন। এর আগে পুতিন মস্কোতে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত কাজেম জালালির সঙ্গে বৈঠক করেন। বৈঠকে রাশিয়ার শীর্ষ প্রতিরক্ষা এবং নিরাপত্তা কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ করুন, বাইডেনকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ করার আহ্বান জানিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। রোববার ১৯ মে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। আনোয়ার ইব্রাহিম বলেন, গাজায় গণহত্যা চলছে, এই বাস্তবতা কেউ অস্বীকার করতে পারবে না। এ সময় তিনি মানবতা ও বিশ্বব্যাপী নিন্দার দিকে মনোনিবেশ করার পক্ষেও কথা বলেছেন। গাজা গণহত্যায় উদ্বেগ প্রকাশ করে তিনি ইসরায়েলে অস্ত্র সরবরাহ বন্ধ করার জন্য যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানান। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ৭ অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় অন্তত ৩৫,৪৫৬ ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া আরও ৭৯,৪৭৬ জন আহত হয়েছে। এর মধ্যে গত ২৪ ঘন্টায় ৭০ জন নিহত এবং ১১০ জন আহত হয়েছে। রাইসি জীবিত না ফিরলে কে হবে ইরানের পরবর্তী প্রেসিডেন্ট? ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি হার্ড ল্যান্ডিংয়ে বাধ্য হয়েছে। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম এমন খবর দেওয়ার সাথে সাথেই আরও ঘনীভূত হচ্ছে শঙ্কার কালো মেঘ। অনেক বিশ্লেষকই বলছেন, হার্ড ল্যান্ডিংয়ের সোজা অর্থ দাঁড়ায় রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে। এদিকে বৈরী আবহাওয়ার কারণে উদ্ধার কাজও ব্যাহত হচ্ছে। সব মিলিয়ে রাইসির জীবন ফেরা নিয়ে তৈরি হচ্ছে ধোঁয়াশা। রাইসি জীবিত না ফিরলে কে হবেন ইরানের পরবর্তী প্রেসিডেন্ট, সেই প্রশ্নও আসছে ঘুরে ফিরে। ইরানের সংবিধান বলছে, দুর্ঘটনায় রাইসির মৃত্যু হলে তার পদে বসবেন বর্তমান প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবার। তবে এক্ষেত্রে দেশটির সর্বোচ্চ নেতার অনুমোদনের প্রয়োজন পড়বে। ইরানে রাষ্ট্রের প্রধান হিসেবে ভূমিকা পালন করেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনিই মূলত ইরানের মূল নেতা। এরপরই ক্ষমতা প্রেসিডেন্টের। তাকে সরকারের প্রধান হিসেবে বিবেচনা করা হয়। প্রেসিডেন্ট মারা গেলে পরবর্তী ৫০ দিনের মধ্যে নির্বাচনের আয়োজন করতে হবে এবং নতুন প্রেসিডেন্ট বেছে নিতে হবে। ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকার কাছে রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। সেটিতে দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান সহ কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তা ছিলেন। আজারবাইজান সীমান্তবর্তী এলাকায় একটি জলধারা প্রকল্প উদ্বোধনের পর ফিরছিলেন তারা।